কিমকে আটকাতে যুক্তরাষ্ট্রের মিসাইল সিস্টেম মোতায়েন কোনো ফাঁকা আওয়াজ নয়। সোমবার জাপানকে লক্ষ্য করে একাধিক ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করে সেই কথাই যেন প্রমাণ করলেন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম জং উন। ওই ঘটনার জের ধরেই এবার দক্ষিণ কোরিয়া জুড়ে terminal high altitude area defence system বা থাড মিসাইল মোতায়েন শুরু করল আমেরিকা। এদিকে মঙ্গলবার আমেরিকা ও দক্ষিণ কোরিয়াকে কার্যত হুঁশিয়ারি দিয়ে চীনা বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র জেং সোয়াং বলেন, কোরীয় উপদ্বীপে থাড মোতায়েন করার ফল ভালো হবে না। তবে চীনের এই আপত্তিকে আমল না দিয়ে মার্কিন নৌবাহিনীর প্যাসিফিক কমান্ডের কর্তা হ্যারি হ্যারিস জানিয়েছেন, যুদ্ধবাজ উত্তর কোরিয়ার আগ্রাসন থেকে সিউলকে বাঁচাতে বদ্ধপরিকর ওয়াশিংটন। জানা গেছে, মোট চারটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া। দেশটির উত্তর পিয়ংগান প্রদেশের টংচ্যাংরি থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রগুলি এক হাজার কিলোমিটার দূরে গিয়ে জাপান সাগরে বিস্ফোরণ ঘটায়, যে কারণে চরম উদ্বেগ প্রকাশ করেছে জাপান সরকার। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার সেনাবাহিনী ওই অঞ্চলে যৌথ মহড়ায় অংশ নিয়েছে। আর সেটা যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন ভালোভাবে নেননি, তা এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ থেকেই সেটা স্পষ্ট। যদিও সিউল এবং ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি কেবল বার্ষিক মহড়া, এর পিছনে অন্য কোনো কারণ নেই।